আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আবারও চলে এলাম খুবই মজার বিকালবেলার একটা নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি খুবই মজার মুচমুচে একদম সমুচা রেসিপি শেয়ার করব, মানে খুব সহজ একটা সমুচা রেসিপি শেয়ার করব। আপনারা কিন্তু ঘরেই এই মজার নাস্তাটা তৈরি করে বিকালবেলা চায়ের সাথে খেতে পারেন অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন। এটা খুবই কিন্তু খাস্তা হয়, আপনারা যখন নিজেরা তৈরি করবেন নিজেরাই বুঝবেন। আর আমি এটা ভেতরের পুরটা আজকে রেডি করব, তার জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি একটা প্যান। চুলাতে প্যান বসে তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি বিফ কিমা করে রেখে দিয়েছিলাম, সেখান থেকে 1 কাপ কিমা দিয়েছি, অল্প একটু মরিচ গুঁড়ো, অল্প একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু টালা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ। আমি একটু সয়া সস দিব, সেজন্য লবণটা একটু কম দিয়েছি। অল্প একটু হলুদ গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। ভেতরে পুরটা কিন্তু আপনারা চাইলে চিকেন দিয়েও করতে পারেন অথবা চিকেন ছাড়াও করতে পারেন, শুধু আলু দিয়ে। তো আমি অল্প একটু পানি দিয়ে এটা 10 মিনিট মতো রান্না করে নেব। তো চুলার জালটা মিডিয়ামে রেখে 10 মিনিট রান্না করে নিয়েছি। এখানে একটা বড় আলু কুচি করে দিয়েছি আর দিয়ে দিয়েছি এখানে আমি গাজর। তো আপনারা চাইলে শুধু ডিম আর আলু আর গাজর বা অন্য সবজি দিয়েও করতে পারবেন ভেতরে পুরটা। আর হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এখানে, দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর ভেতরের পুরটা যদি মানে খেতে মজা হয় তাহলে কিন্তু সমুচা আর যে কোনো নাস্তায় বলেন খেতে ভীষণ ভালো লাগে। হাফ চা চামচ দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো, অল্প একটু পানি দিয়ে আরও আমি 10 মিনিট লো হিটে রান্না করে নিয়েছি। তো এ পর্যায়ে কিন্তু গাজর আলু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। নামানোর আগে আগে 2-3 মিনিট আমি চুলার জালটা লো হিটে এভাবেই রেখে দিব। ফিরে আসছি 2-3 মিনিট পর। তো খুব সহজেই দেখুন পুরটা কিন্তু রেডি করে নেওয়া হয়ে গেছে। আমি একটু বেশি করে পুর বানিয়েছি, ডিপ ফ্রিজে রেখে দিব, যখন মন চাইবে আবার কোনো নাস্তা বানিয়ে খাওয়া যাবে। তো এদিকে চলে এসেছি আমি এখন ময়দাটা রেডি করার জন্য, সমুচা বানানোর জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। আর এখানে 1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি, অল্প একটু লবণ নিয়ে নিয়েছি, অল্প একটু চিনি নিয়ে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ যতটুকু বানাতে চান সেই অনুযায়ী ময়দা নিয়ে নেবেন। আর মানে হাফ চা চামচ পরিমাণ কালো জিরে দিয়ে দিয়েছি, আর এখানে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়েছি। তেল দিয়ে খুব সুন্দর করে এভাবে মিশিয়ে নেবেন। যত সুন্দর করে মিশিয়ে নেবেন ততই কিন্তু সমুচা বা নাস্তাগুলো খাস্তা হবে, একদম মুচমুচে হবে। এরকম মুঠো করলে যখন দেখবেন মুঠো হয়ে গেছে তখন বুঝবেন যে এটা সুন্দর করে মেশানো হয়ে গেছে। তো এই পর্যায়ে এখন আমি অল্প একটু একটু পানি দিব আর সুন্দর একটা do ready করে নেব। তো আমার রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, আর যে যেখান থেকেই দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো খুব সুন্দর করে কিন্তু আমি একটা সফট do তৈরি করে নেব, যেরকম আমরা পরোটা বানানোর জন্য, রুটি বানানোর জন্য do ready করি সেরকম 10 মিনিট রেস্টে রেখে দিলাম আমি।
ডোটা একটু সফট হওয়ার জন্য ফিরে এলাম 10 মিনিট পর। তো ডোটা নিয়ে নিয়েছি, এখন খুব সুন্দর করে আমি আবার মথে নিব 5 মিনিট মতো। অবশ্যই কিন্তু খুব সুন্দর করে মথে নেবেন, যত সুন্দর করে মথে নেবেন নাস্তাগুলি কিন্তু ততটাই সুন্দর হবে আর মুচমুচে হবে। কেটে নিয়েছি, এখানে 6টা লেচি কেটে নিয়েছি, 6টা ছোট রুটি তৈরি করব আর 6টা রুটি দিয়ে আমার 12টা নাস্তা হবে। বাটিতে রেখে দিয়েছি ঢাকা দিয়ে যাতে শুকিয়ে না যায়। আর একটা নিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন আমার পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। যতটুকু লাগে আমি ততটুকুই আজকের সমোচাগুলো তৈরি করব আর বাকিগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। তো এখন আমি একটা রুটি বানিয়ে নেব, খুব বেশি বড়ও না আবার খুব ছোটও না, এরকম একটা রুটি বানিয়ে নেব। আর খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না, এরকম একটা রুটি বেলে নেবেন। তাও না পাতলাও না, এরকম একটা রুটি বানিয়ে নিয়েছি। আর দুইটা ভাগ করে নিয়েছি কাটার দিয়ে। আর আজকে আমি দুই রকম করে আপনাদের সাথে শেয়ার করব।
তো চারো সাইড দিয়ে আমি খুব সুন্দর করে পানি লাগিয়ে নিয়েছি যাতে খুব সুন্দর করে লেগে থাকে, তেলে ভাজার সময় যাতে খুলে না যায়। তো একটা পকেটের মতো করে নিলাম। এখন ভেতরে পুর ভরে নিব। আমি দুইটা পদ্ধতি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার কাছে পরে যে পদ্ধতিটা সেটাই কিন্তু খুব সহজ মনে হয়েছে, বাকিগুলো আমি ঠিক সেভাবেই বানিয়ে নেব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো পুর দেওয়ার পর এভাবে হাত দিয়ে খুব সুন্দর করে আমি আটকে দিয়েছি, মানে চেপে চেপে দিয়েছি যাতে খুলে না যায়। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে নিব, দেখতেও সুন্দর লাগবে আর ভাজার পর অনেক মুচমুচে হবে। তো দুই সাইড দিয়ে এভাবে কাঁটা চামচ দিয়ে আমি ডিজাইন করে নিচ্ছি। তো আপনারা একবার হলেও এই সমোচাগুলো বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। বাজার থেকে কিনে খাওয়ার থেকে ঘরেরগুলাই কিন্তু আরও বেশি মজার হয়। তো আবার একটা পুর দিয়ে দিলাম। তো দ্বিতীয় পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখলেন তো এটা কিন্তু খুব সহজেই করে নেওয়া যায়। এখন আমি সাইড দিয়ে এরকম কাঁটা চামচ দিয়ে ডিজাইন করে নিলাম। তো এভাবে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। তো এখন আর অবশ্যই কিন্তু এগুলো একটু ছড়িয়ে রাখবেন, একটার সাথে একটা যাতে লেগে না যায়। চুলাতে তেল বসিয়ে দিয়েছিলাম প্যানে আমি পরিমাণ মতো, মানে অবশ্যই কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, সেজন্য একটু তেলটা বাড়িয়ে দিবেন। আর তেলটা খুব বেশি গরম না করে কিন্তু হালকা গরম থাকা অবস্থায় নাস্তাগুলো দিয়ে আস্তে আস্তে একটু সময় বেশি নিয়ে ধরে ভেজে নেবেন, তাহলে দেখবেন নাস্তাগুলো ফুলকো হবে আর একদম মুচমুচে হবে। তো আমি 5টার মতো দিয়ে দিয়েছি, বেশি করে একবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যেতে পারে। তো এগুলো কিন্তু তেলে দেওয়ার পর এমনিতেই অনেকখানি ফুলে যায়।
সবগুলো নাস্তা আমি সুন্দর করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আর অবশ্যই একটু সময় ধরে আস্তে আস্তে এই কাজটা করবেন, তাহলে অনেক বেশি মুচমুচে হবে।
তো বাকি নাস্তাগুলো আমি এভাবে ভেজে নেব। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেজন্য আর বাকি নাস্তাগুলো ভাজা আমি দেখাতে পারলাম না। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর একটা কালার এসেছে আর কতটা মুচমুচে হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। তেলটা ঝরিয়ে আমি এগুলো উঠিয়ে নেব। তো এগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। তো বিকেলবেলা না চায়ের সাথে কিন্তু এই নাস্তাটা খুবই জমে যাবে, আর বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা দিতে পারবেন। বেশি করে পুর বানিয়ে রাখলে এভাবে ঝটপট কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে দিতে পারবেন, আর ছোট থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।